বাংলাদেশে অবৈধভাবে বসবাস করে প্রায় 26,500 কোটি টাকা আয় করছেন বিদেশিরা, যার পুরোটাই বিদেশে চলে যাচ্ছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। বাংলাদেশে বিদেশিদের কর্মসংস্থান, সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক ওই গবেষণা প্রতিবেদনটি বুধবার রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে টিআইবি কার্যালয়ে প্রকাশ করা হয়। মূলত 2018 সালের এপ্রিল থেকে 2019 সালের ডিসেম্বর পর্যন্ত এই সময়ে এই গবেষণা করা হয়েছে। গবেষণা প্রতিবেদন তুলে ধরেন টিআইবির গবেষণা ও পলিসি বিভাগের প্রোগ্রাম ম্যানেজার মঞ্জুরি খুদা। প্রতিবেদনে বিভিন্ন দিক তুলে ধরে সংস্থাটির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান বলেন, বৈধ ও অবৈধভাবে বাংলাদেশে প্রায় 2.5 লাখ বিদেশি কর্মী কাজ করেন, যার মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী বৈধ কর্মী 90,000। তাদের ন্যূনতম গড় মাসিক বেতন $1,500। সে হিসেবে বিদেশি কর্মীদের বার্ষিক আয় 4.5 বিলিয়ন বা 450 কোটি ডলার। 30% স্থানীয় ব্যয় বাদে প্রায় 3.15 বিলিয়ন ডলার বিদেশে চলে যায়। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে বৈধভাবে বিদেশ যায় 46 মিলিয়ন ডলার, বাকি 3.1 বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে বিদেশে পাচার হয়ে যায়, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 26,400 কোটি টাকা। আর বার্ষিক রাজস্ব ক্ষতি হয় 1.35 বিলিয়ন বা 12,000 কোটি টাকা। সার্বিক বিষয়ে টিআইবির পক্ষ থেকে উদ্বেগ জানিয়ে ইফতেখারুজ্জামান বলেন, বিদেশ থেকে বাংলাদেশে যারা কাজ করতে আসেন তাদের 50%ই আসেন ভ্রমণ ভিসায়। তারা এখানে কাজ জোগাড় করে আবার দেশে ফিরে যান, পরে আবার ভ্রমণ ভিসা নিয়ে আসেন। এভাবেই তারা অর্থ উপার্জন করে বিদেশে পাঠাচ্ছে। তবে বাংলাদেশে কর্মরত বিদেশিদের মধ্যে ভারতীয়দের সংখ্যাই বেশি, বৈধভাবে যা প্রায় 30 থেকে 35 হাজার। এমনকি সরকারি প্রকল্পে যেসব বিদেশি কাজ করছেন তারাও ভ্রমণ ভিসায় বাংলাদেশে এসে কাজ করছেন বলে জানান তিনি। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, তৈরি পোশাক খাতে সবচেয়ে বেশি বিদেশি শ্রমিক রয়েছেন। এর মধ্যে ভারতের শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি। এরপর শ্রীলঙ্কা ও চীন সহ 44টি দেশের শ্রমিক রয়েছেন। তবে সরকারি কোনো সংস্থার কাছেই বাংলাদেশে বিদেশি শ্রমিকের সংখ্যার হিসেব নেই বলে জানান তিনি। গবেষণায় দেশে বিদেশি কর্মী নিয়োগ, অবৈধ অর্থের লেনদেন বিষয় উঠে আসে। এতে বলা হয়, ভিসার সুপারিশপত্র, বিদেশে বাংলাদেশ মিশন থেকে ভিসা সংগ্রহ, বিদেশি নাগরিক নিবন্ধন, কাজের অনুমতি, এসবি ও এনএসআই ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ছাড়পত্র এবং ভিসার মেয়াদ বৃদ্ধিতে 23 থেকে 34 হাজার টাকার নিয়ম বহির্ভূত অর্থ লেনদেন হয়। এছাড়া বিদেশি কর্মী নিয়োগে সংশ্লিষ্ট বিষয়ে দেশি এক্সপার্ট না খোঁজা, কর ফাঁকি, একই প্রতিষ্ঠানে 5 বছরের বেশি কাজ করানো, ভিসা নীতি লঙ্ঘন করা হয়।